পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশ নিয়ে সাংবাদিক বৈঠক করলেন জেলা নির্বাচন কমিশনার। গতকাল রাজ্য নির্বাচন কমিশনার সাংবাদিক বৈঠকের মাধ্যমে পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশের দিনক্ষণ ঘোষণা করেন। আজ ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক তথা জেলা নির্বাচন কমিশনার আইএএস দেবপ্রিয় বর্ধন ওনার কনফারেন্স হলে সাংবাদিক বৈঠক করেন। সাংবাদিক বৈঠকে তিনি জানান, আজ থেকে পঞ্চায়েত নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, পাশাপাশি নমিনেশন জমা দেওয়া শুরু হয়ে গেছে। আজ থেকে তিনি আরও জানান, উত্তর ত্রিপুরা জেলায় মোট তিনশো সাতচল্লিশটি পোলিং স্টেশন রয়েছে। জেলা নির্বাচন কমিশনার জানান, নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ আঠারোই জুলাই, নমিনেশন স্ক্রুটিনি করা হবে উনিশে জুলাই, নমিনেশন উইথড্রলের শেষ তারিখ বাইশে জুলাই এবং ভোট গ্রহণ হবে আটই অগস্ট ও গণনা হবে বারোই অগস্ট। শুনে নেওয়া যাক পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশ নিয়ে জেলা নির্বাচন কমিশনার আইএএস দেবপ্রিয় বর্ধনের বিস্তৃত আলোচনা।
সবাইকে। তো আহ, আপনারা জানেন যে আমরা পঞ্চায়েত ইলেকশনের যে বিভিন্ন ধরনের প্রস্তুতি আমরা এতদিন করছিলাম। তো কালকেই Honourable State Election Commissioner press conference করে শিডিউল অফ ইলেকশন, সেটা বিভিন্ন যে ইম্পর্টেন্ট ডেট সেগুলির ঘোষণা দিয়েছেন। আর আজকে থেকেই নোটিফিকেশন অফ ইলেকশন আর আজকে থেকেই নমিনেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো মূলত যে জেলা পরিষদের রিটার্নিং অফিসার ডিএমএন কালেক্টররা হয়, তো সেখানে জেলা পরিষদের যে নমিনেশনগুলি সেগুলি আমাদের অফিসে হবে, অন্যগুলি সেটা ব্লকে নমিনেশন রিসিভ হবে। তো যেমন আমাদের এখানে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে টোটাল তিনশো সাতচল্লিশটা পোলিং স্টেশন এই চারটা ব্লকে, যেখানে আমাদের জেলা পরিষদের কনস্টিটিউয়েন্সি, এই সমস্ত জায়গাতে তিনশো সাতচল্লিশটা পোলিং স্টেশন, সেখানে ভোট গ্রহণ করা হবে যদি ভোট গ্রহণে আমাদের যেতে হয় তো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।